আজকে আমাদের অনুভূতি একটা অন্যরকম অনুভূতি। এর আগে যে সমস্ত প্রোগ্রামে আমরা এসেছি, জিয়া পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী সহ অন্যান্য যে সমস্ত প্রোগ্রামে এসেছি আমরা এখানে অত্যন্ত আতঙ্কের সাথে আমাদের আসা লাগতো, বিভিন্ন জায়গাতে ঢুকা লাগতো, আমাদের মেইন গেটে আমাদের ঢুকতে দিত না, পুলিশে আমাদের বিভিন্নভাবে ধাওয়া করতো এবং আমাদেরকে এমনভাবে বলতো একবার এইখানে দাঁড়ান, সেখান থেকে সরে গেলে আবার বলতো আরেক জায়গায় যে ওখানে দাঁড়ান, আরেক পুলিশ এসে বলতো আরেক জায়গায় যে দাঁড়ান। আজকে সেই পরিস্থিতি নাই। আমরা আসলে আজকে মন খুলে আজকে কথা বলতে পারছি, আমরা মানে হৃদয় খুলে এখানে আসতে পারছি, কোনো ভয় ভীতি নাই। আমরা আসলে এখন আমরা যে স্বাধীন দেশের নাগরিক সেটা এখন মনে হয় যে আমরা স্বাধীন, কিন্তু এই শেখ হাসিনা ফ্যাসিস্ট হাসিনার আমলে আমরা আসলে অনেক মানে আতঙ্কে থাকতাম সবসময়। শুধু এখানে আসা নেই না, অফিসে বাসায় সবসময় আমাদের আতঙ্কে থাকা লাগতো। আমরা একটা উন্মুক্ত পরিবেশ পেয়েছি, আমাদের খুব ভালো লাগছে। এখন আমরা আনন্দের সাথে যে কোনো উৎসব, আমরা যে কোনো আমাদের দলীয় কর্মসূচি আমরা পালন করতে পারছি। এটাই আমাদের এখন সব থেকে ভালো দিক, সবার দিক। আর তাছাড়া তখন দেখা যেত যে এখানে আমাদের দলীয় যে সমস্ত জিয়া পরিষদের নেতাকর্মী, তারা এখানে অনেকে আতঙ্কে আসতে পারতো না, অনেকে অনেক মামলা ছিল। তো এখন সেই উপস্থিতিটা অনেক সরগরম, অনেক ভালো লাগছে এই সমস্ত দেখে। ধন্যবাদ।
ধন্যবাদ।
সবার মধ্যে আসলে আমার কাছে মনে হয় এগুলিটা থাকবে না। তো আমার আসলে আজকে আমরা এই জুলাই বিপ্লবের অভ্যুত্থান পরবর্তী এই স্বাধীনতা, এই কথা বলা স্বাধীনতা, এই যে চলাফেরা স্বাধীনতা, এই সংগঠনের স্বাধীনতা, এটা আমাদের সবাইকে আনন্দিত করেছে, উদ্বেলিত করেছে। আমরা সবাই খুশি, আমরা সবাই কি বলে মনে করি যে এই মুক্ত বাতাসে আমরা আছি, এটা আমাদের একটা বিশেষ উপহার আমরা মনে করি।
ঠিক আছে, ধন্যবাদ। মহবুব ভাই কিছু বলেন।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী আজকে এই 37তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আসলে আমরা উদ্বেলিত, আনন্দিত। একটা কথা না বললেই নয়, গত বছর ঠিক একই সময় আমরা যখন আসতে চাইছি এখানে, দেখা গেল চারিদিকে কাঁটাতারে বেড়া, পুলিশ আসতে দেয় না, একজন একজন করে ঢুকতে হয়। হ্যাঁ, যে এই দিকটা ঢুকতে পারবেন না, আবার ঢোকার পরে বন্ধ করে দেয়, মানে একটা ইয়া অবস্থা, সে যে কি বলবো, খুবই ভয়াবহ একটা অবস্থা এবং আতঙ্কের অবস্থা, যে আমাদের অনেকের মাঝে গ্রেপ্তার আতঙ্ক তখন বিরাজ করতো, যে কোন সময় গ্রেপ্তার করে নিয়ে যায়। কারণ আমরা তো আসলে বিশেষত ব্যাংকার যারা, তাদের তো সবসময় একটা চাকরি দেওয়া থাকে। তো যাই হোক, আজকে খুবই ভালো লাগছে।
ধন্যবাদ। ধন্যবাদ। বিশেষ করে গত বছর 22শে মার্চ 36তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার প্রান্তের নেতার এই মাজারে এসেছিলাম আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে।
স্বৈরাচার পতিত আওয়ামী লীগ সরকার এবং তার লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনী আমাদেরকে সর্বশক্তি দিয়ে প্রতিহত করেছিল। আমরা 36তম প্রতিষ্ঠা বার্ষিকী, আমার প্রাণপ্রিয় নেতার প্রতিষ্ঠিত জিয়া পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করতে পারিনি। বাংলার মাটিতে আওয়ামী লীগ নামে দুঃশাসন, তারা আসলে অতীতে কখনোই কখনোই কোনো
আমরা আজকে জিয়া পরিষদের 37তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়া উদ্যানে জিয়ার মাজারের সামনে এসেছি। তো আমরা আজকে খুবই আনন্দিত এবং উদ্বেলিত। আজকের এই দিনটি আমাদের জন্য অত্যন্ত শুভক্ষণ বলা চলে। 5ই আগস্টের পরবর্তীতে আমরা আজকের এই মুক্ত আকাশের নিচে এই চন্দ্রিমা, সাবেক চন্দ্রিমা উদ্যান, বর্তমানে জিয়া উদ্যান, যেখানে পূর্বে বিগত 16 বছর আমরা কখনোই মুক্তভাবে চলাফেরা করার চিন্তাও করতে পারি নাই, যেখানে জেল জুলুমের ভয় ছিল, কিন্তু আজকে এই মুক্ত পরিবেশে আমরা আসতে পেরেছি। এটি আজকে আমাদের জন্য 5ই আগস্টের পরবর্তীতে প্রথম একটা সারপ্রাইজ বলা যায়। আল্লাহর কাছে শুকরিয়া। পবিত্র রমজান মাস, কয়েকদিন পরেই ঈদ। আল্লাহর কাছে আমাদের প্রার্থনা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ তাআলা যেন বেহেশতের সর্বোচ্চ মাকামে স্থান দেন, আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং আগামী বাংলাদেশ যেন তারেক রহমান খুব দ্রুতই বাংলাদেশে এসে বাংলার মানুষের তাদের ভাগ্য উন্নয়নে বিএনপির মাধ্যমেই যেন এটি ঘটে থাকে, সেই দোয়াই থাকবে আজকের এই দিনে আমাদের। ধন্যবাদ।
Thank you.